মানে চারটে পাঁচটা মাঠ আছে, যেরকম প্রত্যেকটা জায়গার উপরে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলনাগুলো আর কি আছে, যেই জিনিসগুলো হয়তো এখন পর্যন্ত দেখতে আসলে বোঝা যায় না। আবার কিছু কিছু ফ্যানের লান এক পদের ঘরে, হ্যাঁ এগুলো তো ওঠার পর আর কি মানুষের চোখ যায়, ভয় পায়, ওঠার পরে লাফালাফি করে, আবার ওঠার পরে কেউ নামে যাইতেছে। তো ওই সমস্ত জিনিসগুলো আছে। আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালির সামনে বিশাল একটা উৎসব আইতে, নাম হইছে পাসকুয়াল। এই বছরে একবার এই উৎসবটা হয়। আর এই উৎসবটা আসলে ওরা ধর্মীয়ভাবে পালন করে না কিভাবে পালন করে অত কিছু জানি না। এই উৎসবটা বেশিরভাগ ওরা ডিম খায়। ইতালির যে মার্কেটের মধ্যে যাবেন বেশিরভাগ ডিম পাওয়া যায়। আরে কি কই না না কই, ডিম না ডিম না, ডিম জাতীয় এক প্রকার চকলেট আছে, মানে বড় বড় মিমি দিয়ে বানায়, ডিমের লাহান ডিজাইন করে সেগুলো রেখায়, পুরোটা মিমি দিয়ে বানায় নিয়ে থাকে, কাঁচা মুরগির ডিম না। মার্কেটের পাশাপাশি ওই ইতালি পার্ক পার্ক যেখানে যা আছে সব জায়গায় আর কি এরকম বড় বড় খেলনা, তারপরে 3-4 দিন বইয়া যে ধরনের উৎসবটা হইবে আর কি, এই লাগে আর কি এই জিনিসপত্রগুলো আনছে, যেগুলো তো ওঠার পর আর কি বাচ্চারা আনন্দ পাইবে, বড়রা উঠবে, ছোটরা উঠবে। এগুলো আসলে ছোট ছোট খেলনা, এর চাইতে বড় বড় খেলনা আইছে বা আইবে, ওইগুলো দেখানোর চেষ্টা করবো। এইটা আসলে প্রথম পার্ট, মানে এই দিকের বা এই যে মাঠের উপর দেখতে পাইতেছেন এগুলো আসলে প্রথম পার্ট।
এরম
চারটে পাঁচটা পার্ট আছে, মানে চারটে পাঁচটা মাঠ আছে, যেরকম প্রত্যেকটা জায়গার উপরে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলনাগুলো আর কি আছে, যেই জিনিসগুলো হয়তো বা এখন পর্যন্ত দেখতে আসলে বোঝা যায় না, বাট মোহের কইলে হয়তো বা কিছুটা বুঝবেন। কিছু কিছু নৌকা আছে যে নৌকাগুলো খালি ঘুরে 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 উপরে তো নিচে নামে, নিচে তো উপরে ওঠে। আবার কিছু কিছু ফ্যানের লান এক পদের ঘরে, হ্যাঁ এগুলো তো ওঠার পর আর কি মানুষ ভয় পায়, ওঠার পরে লাফালাফি করে, আবার ওঠার পরে কেউ নামে যাইতেছে। তো ওই সমস্ত জিনিসগুলো আছে, ওইগুলো দেখাইতে পারবো আস্তে আস্তে। একটা ভিডিওতে যদি এত কিছু দেখাইতে তাহলে জিনিসটা আর কি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, বুঝাইতে একটু কষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন এগুলোর উপরে একটা বাচ্চারা লাফালাফি করবে, তারপরে স্প্রিং, নিচে এক প্রকার স্প্রিং এর লান থাকে, ওগুলোতে ওঠার পর যখন লাফাইবে পোলাপানে মনে হয় মজা পায়। যাই হোক, আমি এখন পর্যন্ত লাফাইতে পাইনি। এই যে দেখতে পাইতেছেন এগুলোর মধ্যে সমস্ত রকমের জিনিসপত্র আছে, যদিও এখন পর্যন্ত ক্লিয়ারভাবে সমস্ত কিছু বোঝা যায় না। এগুলোর মধ্যে অনেক কাউন্টারও আছে, বড় বড় ট্রাকে ভরে এগুলো তারপরে আনছে। এগুলোর যে বাইরে বা এই ট্রাকগুলো যখন রাস্তা দিয়ে ঘোরে, জিনিসগুলো দেখতেই অন্যরকম লাগে, মানে মনে হইতেছে বিশাল একটা ট্রেন রাস্তার মধ্যে দিয়ে চলতে আছে। এত বড় বড় ট্রাকে করে এই মালমাত্তাগুলো, মানে এই যে খেলনা বা এই যে যা কিছু দেখতে পাইতেছেন এগুলো যে ট্রাকে করে আনে, ট্রাকগুলো বিশাল বিশাল হয়ে যায়। আগে আগে আমরা প্রায় সময় এই অনুষ্ঠানে আইতাম, আইতে আমাকে অনেক সময় যাইতো, কারণ আমরা আসলে এই এলাকা থেকে প্রায় 20 থেকে 25 মিনিট দূরে থাকতাম, বা অনেক কষ্ট করে বা অনেক দূর থেকে প্রোগ্রাম নিয়ে গাড়ি গুড়ি রেডি রুডি করিয়া বা বৃষ্টি বৃষ্টি হইলে খুব একটা বেশি বাইরে যেতে পারতাম না। বাট আমরা এখন যে জায়গায় আছি, আমাদের বাসা থেকে কয়েক ঘন্টা বা কয়েক কিলোমিটার হাঁটা লাগে না, কয়েক সেকেন্ড লাগে, বলতে গেলে 30 সেকেন্ডের মধ্যে ইচ্ছে করলে এই অনুষ্ঠানের মধ্যে আসতে পারবো। সো হারা রাত বয়ে যে গান বাজনাগুলো যে বাজবো, ওই আর কানে ঘুমাইতে পারে, ওই আর আওয়াজে ঘুমাইতে পারি না না পারি, এই ব্যাপারে আমি কিছু কইতে পারবো না। কারণ এই যে চারিপাশে আগে আগে টুকিটাকি যে ধরনের অনুষ্ঠানগুলো হয়েছিল, ওই আর তাপের চোটে, ওই আর তাপেই থাকতে পারি না, মানে বাসার মধ্যে এত পরিমাণে আওয়াজ হয়, এত পরিমাণে গানের সাউন্ড হয় ওদের। তো যাই হোক, এবার দেখা যাক, এবার একলা দেখবো না, এবার সবাই লই দেখবো, দর্শকগুলো দেখবো, বাংলার মানুষের লই দেখবো, বাংলার ভাইগুলো দেখবো, সবাই একসাথে মিলে দিলে দেখবো চারিপাশে আসলে কেমন অনুষ্ঠান হয় না না। আর এই অনুষ্ঠানটা মানে এই যে পার্কটা, এটা যেহেতু একদম পাবলিক, কোনো ধরনের গেট টেট কিছু নাই, বা এগুলাতে গেট মেট থাহারও কথা না, পার্কের উপর যেহেতু বয়া হয়েছে। এগুলো হারা রাত বই হইবে, পুরো রাত প্রায় 12টা 1টা 2টা মানুষ আসলে এই জায়গা থাকবে।
মানুষ
আর এই জায়গাতে খালি দোকান, এই জায়গাতে খালি এই যে খেলনাপাতি আছে কাহিনীটা ঠিক এরকম না, এই জায়গা বিভিন্ন রকমের দোকান পাঠাইবে। এর মধ্যে থাকতে পারে ইতালির যে ধরনের বিখ্যাত মাছ মাংস আছে এইগুলোর কাবাবের দোকান থাকতে পারে, যেগুলো আর কি আমাদের খাওয়া হারাম বা আমরা খাইতে খাইতে পারবো না, তা যাই হোক ওই ক্যাটাগরির কিছু দোকান থাকবে। আবার ওরা আসলে গা গরম করার লেগে বিভিন্ন রকমের পানি ফুনি খাইবে, ওই ক্যাটাগরির কিছু দোকান থাকতে পারে, কফির দোকান থাকতে পারে, আইসক্রিমের দোকান থাকতে পারে। আইসক্রিমের দোকান একটু কমই থাকবে, কারণ ইতালিতে এখন বর্তমানে শীত চলতে আছে, বেশি একটা আইসক্রিম টাইসক্রিম খাইবে না।
খুব
তো যাই হোক, গত বছর যা আইছিল আশা করবো যে এবছর হেগুলো আইবে বা এর সাথে বেশি আইতে পারে, কি আহে না আহে
দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।